সালামু আলাইকুম ব্রেক টাইম তারপরেও লাইভে আসলাম সেটা হচ্ছে যে কিছু ভিন্ন বিষয় বা খবর নিয়ে সেটা হলো যে আপনাদের একটা গুরুত্বপূর্ণ খবর সেটা ডক্টর ইউনুস সরকারে বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুসের ডক্টর মোহাম্মদ ইউনুস মনে হচ্ছে যে যুদ্ধ শুরু করেছেন ডিপ্লোম্যাটিক যুদ্ধ ভারতের সাথে আমি ডক্টর মাহমুদ ইউনুসের প্রথম দিন থেকে যেদিন ক্ষমতা নিয়েছিলেন সেদিন থেকে ডক্টর মাহমুদ ইউনুসের যে ইন টুয়ার্ডস ইন্ডিয়া সেটা দেখে আমি উৎফুল্ল এবং যার পরেই খুশি আমরা গতকালকেও বলেছিলাম যে ওনার অনেক অ্যাডভাইজারের ভিতরে আমরা যে অ্যাগ্রেসিভনেস বদ্রভাবে সেটা আমরা দেখি না কিন্তু ডক্টর মাহমুদ ইউনুসের প্রত্যেকটা কাজে কর্মে উনি বারতছে বাংলাদেশের শত্রু এবং আজকের এই বাংলাদেশের এই পরিণতির জন্য যে ভারত দায়ী সেটা ডে ওয়ান উনি এন সাথে ইন্টারভিউতে বলেছিলেন যে আপনি থ্রেট দিয়েছিলেন ডিপ্লোম্যাটিক থ্রেট ভারতকে যে এই ফিউ ডিস বাংলাদেশ ইউর সেভেন সিস্টারস উইল বি ডিস্টেবেলাইজড অন দ্য স্পট অর আই মিন ইনস্ট্যান্টলি যেটা বলেছিলেন সেটা আমরা সবাই দেখেছিলাম লেডিস্যান্ট জেনারম্যান আজকে আমি আরও একটা খবর আপনাদের সাথে দিতে চাই যে এই পরিস্থিতিতে বর্তমানে সেটা হচ্ছে যে ভারতের সবচেয়ে একটা পুরাতন নিউজ একটা খবর দিয়েছে যেটা নিয়ে ভারতের ডক্টর মোহাম্মদ ইউনুসের হেড অফ দ্য গভর্নমেন্ট ইন্টারিম গভর্নমেন্ট হিসাবে তুলপার সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে সেটা বলছে যে বাংলাদেশ সিক্স সিক্স এক্সপোর্টিং এমনেশন ফ্রম পাকিস্তান এই রিপোর্টটা ভারতের ট্রিবিউন পত্রিকা ছাপিয়েছে সেখানে বলা হচ্ছেন যে বাংলাদেশ ভারত সরি পাকিস্তান থেকে অস্ত্র কিনছে এবং সেটা নিয়ে তুলপার বর্তমানে আমি এটার বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি যে বিষয়টা কেন এটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সেটা বলছে যে আমি বাংলাতেই বলি এটাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রিজাইনের পর উইদিন এ উইকের ভিতরে বর্তমান সরকার গঠন হওয়ার পর থেকেই আমি বাংলাতে আমি ইংরেজি এটা লেখাম ট্রিবিউন পত্রিকা ট্রিবিউন পত্রিকা চন্ডীগড় ভারতের চন্ডীগড় থেকে প্রকাশিত হয় এইটিন এইটি ওয়ানে প্রতিষ্ঠিত সেই ট্রিবিউন নিউজ পেপারের খবরটা যারা নিয়ে তুলপার এবং ডিপ্লোমেটিক স্পার্ক আই মিন গোয়েন অর অ্যাক্রস ইন্ডিয়া বিকজ অফ দ্য ডিসিশন অফ ডক্টর মোহাম্মদ ইউনুস ইট সেড ইট ইস এ ওয়ার অ্যাগেনস্ট ইন্ডিয়া ইনডাইরেক্টলি অর্থাৎ পাকিস্তানের কাছ থেকে অ্যামনিশন কিনছেন ডক্টর মোহাম্মদ ইউনুস সেটা আমি বলি সেটা হচ্ছে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে ফোরটি থাউজেন্ড রাউন্ডস অফ অ্যামোনেশনের জন্য অর্ডার দিয়েছে যা বিগিনিং অফ দ্য ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর বাংলাদেশ গোয়িং টু রিসিভ দ্য ফার্স্ট ফেজ অ্যান্ড ফলোড বাই আদার টু মান্থস অর্থাৎ বাংলাদেশ পাকিস্তান থেকে বাংলাদেশের বর্তমান সরকার অস্ত্র কিনছে এই খবরটা নাকি অলরেডি ইন্ডিয়ান হাইকমিশনকে অবগত করেছেন বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার যা আমরা পাকিস্তান থেকে কিনছি এবং এটাকে ভারত খুব ভালো চুখে দেখতেছে না তারা মনে করতেছে যে এই সরকার সরকারের যে ভারতের প্রতি যে বিদ্বেষ বর্তমানে বাংলাদেশের মানুষের সেই মানুষের বিদ্বেষটাই ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের মানে কার্যক্রমে প্রতিনিয়ত আপনার সেটা যেমন স্টেট তারা করে যাচ্ছেন সুতরাং এই খবরটা এর আগে বাংলাদেশ পাকিস্তান থেকে অ্যামুনেশন কিনেছে যত সামান্য আওয়ামী লীগের মানে খুবই লিটিল কিন্তু রাউন্ডস অফ পাকিস্তান থেকে বাংলাদেশ এবং এক একটার আপনার এটা নাকি থার্টি থেকে অর্থাৎ ত্রিশ থেকে থার্ট পঁয়ত্রিশ কিলোমিটারস পর্যন্ত রেঞ্জ এই অস্ত্রগুলার সুতরাং এই ধরনের অস্ত্র কিনছে যা ভারত বালো চোখে না এবং ভারতের ইমার্জেন্সি তারা নাকি একটা মিটিংও করেছেন এই বর্তমান বাংলাদেশের ডক্টর ইউনুস সরকারের কিন্তু ইউনুস সরকার যে আমি বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের সরকার বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুস গতকালকে বলেছিলাম যে আমি ডক্টর মোহাম্মদ ইউনুসকে ডে ওয়ান থেকে দেখেছি ভেরি অ্যাগ্রেসিভ টুয়ার্স ইন্ডিয়া বিকজ হি রিয়েলাইজ ইন্ডিয়া ওয়াজ দ্য মেইন কস্ট টু ডিস্টেবিলাইজ বাংলাদেশ সো ইন্ডিয়ান ফরেন পলিসি নট ইন্ডিয়ান পিপুল বাট ইন্ডিয়ান ফরেন পলিসি রাইট বেশ করে অ্যাগ্রেশন অন বাংলাদেশ সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনুস এবং এই সিদ্ধান্তটা দেখেন আমরা স্বরাষ্ট্র সচিবকে কিন্তু দুষতেছি বর্তমানে অনেক ক্ষেত্রে অনেকে দুষে আপনারা বলছি যে সময় দেন এটা ইন্ডিয়াকে বা ভারতকে মানে তাদেরকে কি বলে এটাকে এই এই অ্যাংরি করার জন্য মোর দেন এনাফ বর্তমান যে ডিসিশনটা নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইনু সরকার ভারত থেকে এবং এরা এরা বলছে যে বাংলাদেশের থিন দিকে ভারত এবং সেই ভারতের বোর্ডারে বোর্ডার ফোর্সের জন্য অস্ত্র কিনছে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে দের ইন লাইক দেয়ার এর অল সো দিস ইজ লাইক আমরা এটাই চাই আপনি আমাদেরকে ইংরেজিতে একটা মানে কথা আছে প্লিজ ডোন্ট মাইন্ড ডোন্ট টেক মি আদারওয়াইজ ইফ ইউ ফাক উইথ মি আল ফাক উইথ ইউ টু ইজ এন সিম্পল আনসার এবং এটাই হওয়া দরকার ভারতের সাথে বর্তমানে বাংলাদেশের পলিসি আদারওয়াইজ আপনি টিকতে পারবেন না আমি বারবার আমরা বলছি যে বাংলাদেশের স্টেবিলাইজেশনের জন্য এই মুহূর্তে অ্যাক্টিভলি টোয়েন্টি ফোর সেভেন অ্যারাউন্ড ক্লক যারা কাজ করেছেন তাতে ভারতীয় ভারতের হাইকমিশন এবং ভারতের ইন্টেলিজেন্ট এজেন্সির রোজ যারা তারা কাজ করে যাচ্ছেন বাংলাদেশের বাংলাদেশের স্থিতিশীলতা অস্তিত্বের জন্য ভারতীয় পলিসি এবং ভারতের আগ্রাসনটা সবচেয়ে বড় ভয়ঙ্কর রূপ ধারণ করেছে তারা কোনোভাবেই শেখ হাসিনা বা তাদের এইজেন্ট যারা আছেন তাদেরকে মেনে নিতে পারছেন না শেখ হাসিনাকে আমরা এবং তারা এখানে দুষ্টেন কাকে যথারীতি তারা এই পত্রিকাতে জামায়াত ইসলামী জামায়াতের শিবিরের উইং শিবিরকে দুষছেন যে এটা আন্দোলনটা ছিল এখনও তারা মনে করেন এটা শিবির জামায়াত ইসলামী বা ইসলামিস্টদের দেখেন আপনারা আপনারা স্বতঃস্ফূর্তভাবে যারা অংশগ্রহণ করেছেন এই যুদ্ধে নাইনটি সেভেন পার্সেন্ট টু নাইনটি এইট পার্সেন্ট মানুষ ডাইরেক্টলি এই ভারত বিরোধী বা এই শেখ হাসিনার এই ভারতের এই বা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বা ফেইসিস্ট মুক্ত দেশকে করার জন্য আপনারা কাজ করেছেন তারা বলছে এটা ইসলামিস্ট অর্থাৎ জঙ্গিবাদের কাজ এটা এটা কোনো বাংলাদেশের মানুষের কাজ না এই জিনিসটাই তারা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন বিগত ষোলো বছরে আপনার বাংলাদেশের মানে পৃথিবী ব্যাপী যে বাংলাদেশে জঙ্গিবাদ আছে তারা আরও কতটা ভয়ঙ্কর কাজ করেছেন বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে কল্পনার বাহিরে একটা উদাহরণ দেয় সেটা হলো ভারত চেয়েছিল প্রত্যেকটা বিদেশি বিশেষ করে পশ্চিমা দেশের এবং এটা চালু করতে যে জঙ্গিবাদ নিয়ে কোয়েশ্চন করতে বাংলাদেশের মুসলমানদেরকে অর্থাৎ বাংলাদেশের মুসলমানদেরকে জঙ্গি হিসাবে আখ্যায়িত করা দেশকে বাংলাদেশের মানুষকে কুকিগৃত এবং বদনাম দিয়ে এবং জঙ্গিবাদ হচ্ছে ইজি ইজি প্রে থাকে বলে বাংলাদেশটাকে কন্ট্রোল করা বা নিয়ন্ত্রণ করার এই প্রচেষ্টা ভারত ষোলো বছরে করেছে শেখ হাসিনার মাধ্যমে এরা গণদুস ছিল গণদুশ্মন ছিল গণ শত্রু ছিল সেটা আবার প্রমাণ করেছে সুতরাং আজকের এই রিপোর্টটা ট্রিবিউনের আমি আবার বলি ট্রিবিউন কিন্তু ভেরি ওল্ড নিউজ পেপার ইন বাংলা সরি ইন ইন্ডিয়া চন্ডীগড় থেকে প্রকাশিত হয় আঠারোশো এক মানে একাশি সালে প্রতিষ্ঠিত এই বিখ্যাত ওল্ড নিউজপেপার সেটা দিয়েছে এবং এটা ডিপ্লোম্যাটিক স্পার্ক এবং ভারত এটা নিয়ে চিন্তিত যে ডক্টর মাহমুদ ইউনুস উনি ভালো ভালো কথা বলেন ডেকে নিয়ে ভদ্রতা দেখান কিন্তু ভিতর ভিতরে বলছে তারা উনি তার ভারত বিরোধী কর্মকান্ডের বরঞ্চ তারা লিপ্ত সুতরাং আমি ডক্টর মাহমুদ ইউনুস সারকে বলবো আপনি এগুলা বজায় রাখবেন মনে রাখবেন বাংলাদেশকে যদি ঠিক করতে চান তাহলে ভারতকে আপনাকে ঠিক করতে হবে ভারতের পলিসি যদি আপনি কোনোভাবেই আপনি মানে ঠিক করতে না পারেন আপনি কখনোই শান্তিতে থাকতে পারবেন না তারা কোনো দিন আমাদেরকে শান্তিতে থাকতে দেয় নাই এখনও দিবে না তারা শেখ হাসিনাকেও থাকতে দেয় নাই আজকে শেখ হাসিনার এই পরিণতির কারণটা হলো বাংলাদেশের মানুষ তাকে তাকে বিচ্ছিন্ন করে রেখেছিল এই ভারতীয় প্রচেষ্টাই সে বুঝতে পারে নাই আজকে আওয়ামী লীগের যে স্ট্রাকশন সব কিছু শুধুমাত্র ভারত ভারতের পলিসির কারণেই বর্তমানে আপনার হয়েছে বাংলাদেশে সুতরাং গেল একটা আরও একটা খবর হলো যে আপনার শেখ হাসিনাকে ভারত দিবে কিনা ফেরত দিবে কিনা তারা সম্ভবত শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না এই কারণেই দেবে না আজকে বলছে তারা সেই খবরটা আমি দেখেছি সেটা হল ভারত এই জন্যই দিতে চায় না শেখ হাসিনাকে ফেরত তাহলে ভারতের যত এজেন্ট আছে বিভিন্ন দেশে তারা কোনোদিন ভারতের উপর আস্থা রাখবেন না এই কারণে তারা শেখ হাসিনাকে দিতে চাচ্ছে না বরং কমিটি গঠন করে দিয়েছেন কী কী ফাঁক ফুকর করে শেখ হাসিনাকে রাখা এর মধ্যে উল্লেখযোগ্য ফাঁক পুকর হলো তার জীবন বিপন্ন হতে পারে তাকে হত্যা করা হতে পারে বাংলাদেশে আসার পরে এটাই তারা বলছেন যেভাবে মানে আক্রমণ হচ্ছে বিভিন্ন মানুষের উপরে আপনার এই যখন কোর্টে নেওয়া হয় সেই কারণে তখন তারা বলছেন যে এই আক্রমণ হতে পারে শেখ হাসিনার উপরে শেখ জেলে হত্যা করা হতে পারে বিভিন্ন পলিসি তারা যে পলিসি করেছিল বর্ত এর আগে তারা শেখ হাসিনার অধীনে এটাই বলছে তারা এটাই বাংলাদেশের শেখ হাসিনার উপর হবে এই ফাঁক ফুকর রেডি করে তারা এবং জাতিসংঘের তদন্ত রিপোর্ট আসার পরেই চূড়ান্ত যে সিদ্ধান্তটা তারা জানাবে যে শেখ তারা ফেরত দেবে কিনা এজন্য আমি বলছি আজকে যে যারা বলছেন আপনার আওয়ামী লীগের উনি নেত্রী ফিরবেন আবার বাংলাদেশে আসবেন আপনাদের নেত্রীকে বলেন বাংলাদেশে আসতে উনি আসেন না কেন একটু আগে বলছিলেন আপনার আহ একজন কে বলছিলেন যে ও আজকে জাতীয় পার্টির দেখলাম জাতীয় পার্টির এই অন্যতম এই ডোমেস্টিক অ্যানিম্যালস যারা জাতীয় পার্টির জিএম খাদের কাদের বলেছেন শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করা দরকার অর্থাৎ এক এক করে তার ছবি বা সরে গেছে যদিও আমি মনে করি জাতীয় পার্টির রাজনীতি বাংলাদেশে আর কন্টিনিউ করতে দেওয়া উচিত নয় কারণ দে হ্যাভ নাথিং টু অফার টু দ্য নেশন এনিমোর এবং এই ধরনের হাসানুলক ইনু গ্রেফতার হয়েছে রাশেদ খান মেনন গ্রেফতার হয়েছে এবং ওবায়দুল কাদের কিছু বক্তব্য দেখলাম অর্থাৎ এই ব্লাডি বাংলাদেশকে উপহার দেওয়ার জন্য এই শেখ হাসিনার এই গ্যাংরা এবং হাসানুলক ইনুর মতো ভারতীয় এজেন্ট এবং রাশেদ খান মেননের মতো এরা বাংলাদেশটাকে কিভাবে কুক্ষিকৃত করে রেখেছিল আমাদের থ্যাংকস টু অল মাইটি আল্লাহ যে আমাদের নতুন প্রজন্ম এবং প্রবাসীদের সহযোগিতায় আমি বারবার প্রবাসীদের সহযোগিতায় এজন্যই বলি লেডিস্যান্ড জেনমেন মনে রাখবেন রেমিটেন্স শাটডাউন তাদের ব্রেইনের ভিতরে রক্ত বা রক্ত প্রবাহটা বন্ধ করে দিছিল রেমিটেন্স শাট ডাউন সো ডু নট ফরগেট আওয়ার এক্সপেক্ট প্রবাসী যারা আমরা আন্দোলন করেছি যারা এখানে যুক্ত হয়েছেন এবং এই অক্সিজেন বন্ধ করাও অন্যতম কারণ ছিল শেখ হাসিনাকে শেখ হাসিনার সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য সেটা পলকের এই মানে কেঁদে কেঁদে রেমিটেন্স পাঠানোর বক্তব্য থেকে আপনারা বুঝেছেন এবং এটা কতটা ডায়ার সিচুয়েশন ছিল সেটা আবার তরি থেকে এই অবস্থার মধ্য দিয়ে আমরা দেখেছেন টাকাই নাই যেখানে ডলার টাকার প্রশ্ন সেখানে উঠে না সুতরাং শেখ হাসিনা তাকে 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 তারা দিবে না তবে শেখ হাসিনাকে নিয়ে খেলার চেষ্টা করবে আপনার ইন্ডিয়া মনে রাখবেন শেখ হাসিনা বা আওয়ামী লীগ ছাড়া ভারতের অস্তিত্ব বাংলাদেশে অলমোস্ট এক্সিস্টেড সুতরাং এটা কখনোই সারবেন আপনি যদি মনে করেন ভারত ফিক্সড হয়ে গেছে তারা দেখাবে ফিক্সড হয়ে গেছে বাট তাদের যে রেপ্রেজেন্টেটিভস বা এইজেন্ট যারা আছে পার্টিকুলারলি শেখ হাসিনা ওই তথাকথিত বা আপনার যে এই যারা কে সেকুলার নামের ভারতীয় এজেন্ট যারা আছে তারা কোনো অবস্থাতেই চাইবে না বাংলাদেশটা স্মুথভাবে চলুক কারণ শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশ ডিস্টেবিলাইজ করা সেটা গতকালকে পত্রিকাতে আসছে কি বলছেন সালমান এফ রহমান বলেছেন যে যুক্তরাষ্ট্র প্রায় শেখ হাসিনাকে সরিয়ে দিয়েছিল কিন্তু ভারতকে এটা ভারত এটাই বুঝিয়েছে যে ওই যে আপনার আপনার ডিফেন্স সেক্রেটারি অস্টিন এবং ফরেন সেক্রেটারি অফ দি ইউনাইটেড স্টেটস আপনার অ্যান্থনি ব্লিঙ্কেন যিনি ভারতে গেছিলেন যাওয়ার পরে যে মিটিংটা হয়েছিল এবং সেখানে পিটার হাসকে নেওয়া হয়েছিল সেখানেই মূলত ওই নির্বাচনে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া বা তত্ত্বাবধায়ক সরকারের দাবিটার সব শেষ হয়ে গেছে তারা বুঝিয়েছে শেখ হাসিনাবিহীন বাংলাদেশ জঙ্গিবাদের আখড়া একটা আফগানিস্তানের পথেই যাচ্ছে এটা বোঝানোর পরে সেখানে নিশ্চয়ই মুসাদেরও কিছু কাজ ছিল তারপরেই কিন্তু তারা এখান থেকে সরে এসেছেন আর হলে শেখ হাসিনাকে যেটা ফিটার হাস কোনোভাবে মেনে নিতে পারেন নাই এখন পর্যন্ত উনি মেনে নিতে পারেন নাই নিশ্চয়বদ্ধ লোক এখন দেখে দেখে তার পরিণতি দেখে আসছেন সুতরাং যে কোনোভাবে আমরা মুক্ত পেয়েছি এদের কাছ থেকে এবং এই ভারত যে আজকের এই বাংলাদেশটাকে ডিস্টেবিলাইজ করার অন্যতম কারিগর তা বলার অপেক্ষা রাখে না প্রতিটা পদে পদে তারা করেছে সুতরাং ভারতকে মনে রাখবেন বদ্রভাবে এদেরকে কখনোই মোকাবেলা করতে পারবেন আপনি আপনি ইন্ডিয়াকে মোকাবেলা করতে গেলে আপনাকে স্ট্রং হতে হবে অ্যাগ্রেসিভ হতে হবে যেটা আমি ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে মানে মাঝে দেখেছি অনেক উপদেষ্টার মাঝে সেটা বর্তমানে অনুপস্থিত আছে বিকজ এরা কিছুটা হলেও তাদের একটা সুন্দর মনোভাব আছে আমি মনে করি এখান থেকে সরে আসতে হবে আমরা ভারতকে কোনো ধরনের মুরব্বিয়া বাংলাদেশকে বাংলাদেশে দেখতে চায় না বিকজ তারা আমাদেরকে মন থেকে ঘৃণা করে আমাদের ডিস্টেবিলাইজ তারা যদি চাইতো বাংলাদেশের আজকের এই পরিণতি হতো না তার একটা বার যদি খালি শেখ হাসিনাকে বলতো আপনাকে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আসতে হবে মানুষের ভোট নিয়ে আসতে হবে তারা বরং শেখ হাসিনাকে এখানে রাখার জন্য যা যা করা দরকার করেছে সুতরাং এদেরকে কোনোভাবে স্থান দেওয়া যাবে না বাংলাদেশে তাদেরকে বুঝতে হবে এবং বলতে হবে যে বাংলাদেশে কোনো ধরনের মুরলগিরি এখানে চলবে না এখানে থাকতে হলে ফেয়ার অ্যান্ড স্কোয়ার যে রিলেশনশিপ আছে বা রিলেশনশিপ সেটা বজায় রেখেই আপনাকে চলতে হবে এবং আমি আবারও বলছি যদি আপনি মনে করেন ভারত আপনাকে ভালোবাসে বাংলাদেশিদেরকে এবং তারা চায় বাংলাদেশের স্টেবিলিটি আপনার মতো বুকা এবং ফ্রেশ ননসেন্স পৃথিবী তার একটাও নাই তারা কোনো দিন বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না এবং এই যে আপনি দেখেন একের পর এক বর্তমানে চলছে যে ডিস্টেবিলাইজ করা সচিবালয় আমি বারবার বলছি যার যে চ্যানেল আছে আমার চ্যানেলও আমি বলছি এই সরকারের যারা তাক ছিলেন এবং পুলিশ বাহিনীতে ডিবিতে যতটা তাদের ছিল প্রত্যেকটাকে আপনি প্রত্যেকে যদি না শোনান আপনাকে তারা শান্তিতে থাকতে দেবে না যদিও ভারত এবং এই তাদের এই যে যারা আওয়ামী লীগ যা তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য একটাই বাংলাদেশ চালায় পুলিশ এবং আর্মি না বাংলাদেশ বর্তমানে চালায় স্টুডেন্টরা আনসার বাহিনীরা আসছিল না গতকালকে আপনারা দেখেছেন তাদের দুঃসাহস পরিশেষে এমন লাঠি পেটা খেয়েছে তারা দৌড়ের উপরে ছিল পরে হাত জোর করে কমাচে আছে সুতরাং মাঠে নামার আগে এই সরকারকে ডিস্টেবিলাইজ করার আগে তিনবার চিন্তা করবেন আপনাদের অস্তিত্ব কিন্তু এরা বিলীন করে দিবে তারা বলছে আমরাও বলছি সেখানে এবং আনসার বাহিনীর কার্যকরিতা আমি বিলুপ্তের চেয়ে আনসার বাহিনীকে রিফর্ম করে আমি মনে করি নাইনটি পার্সেন্ট আনসার বাহিনীর সদস্য যুবলীগ ছাত্রলীগ এবং আওয়ামী লীগ সমমনা থেকে নেওয়া সুতরাং আনসার বাহিনী এবং আমি এও শুনেছি ভারতে বসে ছাত্রলীগের নেতারা তারা বলছে সে ডক্টর মোহাম্মদ ইউনিশকে ডিস্টেবিলাইজ করার জন্য আমাদের এক আনসার বাহিনী যথেষ্ট কারণ আনসার বাহিনী মনে রাখবেন এটা আনসার বাহিনী নয় এটা আনসার লিগ এরা অস্ত্র আছে এরা যে কোন সময় বাংলাদেশে বড় ধরনের দুর্ঘটনা ঘটাতে পারে সো বি কেয়ারফুল আমি সরকারকে বলবো এবং যারা আপনাদের চ্যানেল যারা আছে সেই চ্যানেলের মাধ্যমে সরকারকে জানিয়ে দিবেন আনসার বাহিনী হবে ভয়ঙ্কর একটা একটা ফোর্স সরকারকে ডিস্টেবিলাইজ এবং বাংলাদেশের বাংলাদেশের শত্রুদের আপনার কার্যক্রম বাস্তবায়ন করার জন্য সো বি কেয়ারফুল আনসার বাহিনীর কার্যকরিতা তাদের আসলে কী দরকার ছিল আমি আমার জীবনে আমার বাবার জীবনে আমার সন্তান তো আমেরিকাতে আমি জানি না কারো কোনো কাজে লেগেছে কিনা আমি একটা উদাহরণ দিই আমার ভাই আল্লাহ ওনাকে বেহেস নসিব করুক আমি তেইশ বছর আগে আমার ভাই যেহেতু হেড অফ ইনস্টিটিউশন ছিলেন উনি প্রিজাইডিং অফিসার ছিলেন উনি আমাকে নিয়ে গেছিলেন একটা তখনকার সময় ইউনিয়ন পরিষদের নির্বাচন ছিল আমি আনসারকে কিভাবে দেখেছি আমি একটা উদাহরণ দিই তখন পুলিশ থেকে শুরু করে ট্রাক পরে সবাই গেল। সেখানে আমরা গিয়ে পৌঁছলাম উনি আমাকে নিয়ে গেছিলেন দেখার জন্য চব্বিশ বছর আগে আমি মাত্র ইন্টারমিডিয়েট পড়ি তখন না হাই স্কুল থেকে বের হয়েছি আমি জানি মনে নাই আমার সেখানে হয়েছে কি আমি আপনাকে বলি আমি আনসার বাহিনী কি দেখলাম সারা রাতের ওই ঠান্ডার সিজনে বসে বসে ওই বাইরে বসে ভারতীয় বিড়ি খাওয়া আর ইলেকশনের দিন অযথা বাসি বাজিয়ে মানুষদেরকে হর করা এই সারা আমি আনসার বাহিনী কোনো কাজই দেখলাম না আমি কোনো কি দরকার আনসার বাহিনীর আই হ্যাভ নো আইডিয়া সুতরাং তারপরেও যদি থাকতে চায় মনে রাখবেন নাইনটি পার্সেন্ট আনসার বাহিনী সদস্য বর্তমানে আওয়ামী লীগের দ্বারা আওয়ামী লীগের ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ এবং শ্রমিক লীগ থেকে নেওয়া বি কেয়ারফুল দেখ বি ডেঞ্জারাস ফোর্স এগেনস্ট দ্য স্টেবিলাইজেশন অফ আওয়ার কান্ট্রি লেডিস অ্যান্ড জেনমেন সো এটা বলে দিবেন প্রত্যেকটা ক্ষেত্রে যারা যেখানে আছেন পৌঁছে দিবেন এই সরকার আমি আবারও বলছি দে আর সফট স্লো এন্ড অ্যান্ড স্টাডি টু বি অ্যাগ্রেসিভ লাইক ডক্টর মাহমুদ ইউনুস

ফারাক্কাবাদ ফারাক্কা হোক আমি বলি ফারাক্কাবাদ বা এই বিষয়ে আমার যে বক্তব্য আমি সেটা দিয়েছি বন্ড রেডি করার জন্য টাকা নেন আমাদেরকে টাকা দেন আমাদের টাকা দিয়ে আপনি টাকা বানাবেন এই টাকা আমাদেরকে দিবেন ডাবল লাভ প্রবাসীদের লাভ আমরা সবাই দারিদ্র আমাদের আমাদের প্রবাসী পরিবারটা মুক্ত হতে পারবে কারণ আপনি চীনের কাছ থেকে টাকা এনে ফারাক্কা আমি বলছি এটা ফারাক্কা বা অ্যান্টি ফারাক্কা বন্ড নামে এটা পরিচিত হতে পারে এই বন্ডটা তৈয়ার করবেন আমরা কিনবো আপনাদেরকে ডলার দিব আপনাদের ফান্ডের কোনো প্রয়োজন নাই আপনারা কাজ করবেন তারপরে এটার যে প্রফিট যেটা আছে সেটা আপনি চীন থেকে নেবেন আই এম এফ থেকে নেবেন ওয়ার্ল্ড ব্যাঙ্ক থেকে নেবেন এডিবি থেকে নেবেন তাদেরকে ইন্টারেস্ট দিতে হবে তারা তো ফ্রি দিবে না তাহলে এই টাকাটা আমাদের কাছ থেকে নিয়ে আমাদেরকে দেন ডাবল লাভ এটা অবশ্যই বিবেচনা করা দরকার এটা আপনারা আওয়াজ তুলবেন আর বর্তমানে এই কথাই হলো যে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রত্যেকটা ক্ষেত্রে আমি তার অ্যাগ্রেসিভনেস এইটি ফোর ইয়ার্স এইজ একজন মানুষের কাছে দেখে আমি অভিভূত আমি যারা অ্যাডভাইজার্স আছেন আই মিন ইন্ডিস গভর্নমেন্ট ইউ টু ফলো ডক্টর মোহাম্মদ ইউনুস বিকজ মনে রাখবেন এখানে পলিটিক্যাল কারেক্টনেস বা পলিটিক্যাল কারেক্ট মানে পজিশনে থাকার কোনো সুযোগ আপনার নেই তারা কিন্তু দেখেন আপনি মনে করেন পানিটা অতিরিক্ত হয়েছিল বলে সেরেছে তাহলে একত্রিশ বছরে যে বাদ ছাড়ে নাই সেই বাদ তারা বাংলাদেশে আবার ছাড়লো কেন তারা মনে করেছে বাংলাদেশকে ডুবিয়ে হাহাকার করে দিবে কিন্তু বাংলাদেশে বিরল এক জাতি ভিন্ন ধর্মের এক ন্যাশন পৃথিবীতে আছে সেটা তারা জানতে পারে নাই পাকিস্তানের বিভিন্ন নিউজ চ্যানেলে দেখাচ্ছে তারা বাংলাদেশের টিআরসিতে বাংলাদেশের মানুষের গ্যাদারিং বলছে যে ত্রাণ নেওয়ার জন্য নয় ত্রাণ দেওয়ার জন্য বা অক্ষ বা ঐক্যের বাংলাদেশ এবং জনসাধারণ কীভাবে অকিবদ্ধ হয়েছে পৃথিবীর কোনো দেশে এবং নজিরবিহীন ঘটনা বা মানে আপনার সব এই এই অবস্থা আপনার দেখা যায়নি মাত্র বাংলাদেশে দেখা যাচ্ছে সুতরাং এই জাতিকে দামিয়ে রাখা আওয়ামী লীগ রেখেছিল এবং আওয়ামী লীগের এজেন্টরা মানে আওয়ামী লীগের বস্তারা তারা রেখেছিল আমরা যদি এদেরকে মোকাবেলা করতে পারি সিস্টেমেটিক ওয়ে এবং বারবার বলে রাখি যারা এখানে আছেন কোনো নিরীহ আওয়ামী লীগ কোনো ধরনের একজন মানুষ শুধু আওয়ামী লীগ করে করার কারণে সেজন্য আপনাদের কাছ থেকে কোনো ধরনের হয়রানি এবং বৈষম্যের শিকার না হয় বিকজ এন্ড অফ দ্য দে আর বাংলাদেশি টু এখানে আওয়ামী লীগ কিন্তু এক কোটি দুই কোটি না তিন কোটি চার কোটি পাঁচ কোটি আওয়ামী লীগ আছে এরা আপনাদের ফেলো সিটিজেন এদেরকে বের করে দিয়ে আপনি বাংলাদেশ করতে পারবেন না ইট ইস নট পাসিবল সো দে হ্যাভ টু বি ইন আওয়ার কান্ট্রি বাট দে হ্যাভ টু বি রিহাবিলিটেটেড ইন টু দ্য সোসাইটি অ্যাজ এ হিউম্যান নট এজ এ আওয়ামী লীগ এটা আমি মনে মনে আপনাদেরকে অনুরোধ করে গেলাম লিডিস্ট জেনমেন সুতরাং আমি ডক্টর মোহাম্মদ স্যারকে বলবো আপনি যেভাবে অ্যাগ্রেসিভ হয়েছেন যেভাবে প্রত্যেকটা ডিপ্লোমেটিক আমি বারবার বলছিলাম ডে ওয়ান থেকে বলেছি আমি আবার বলি আমি এই বিষয়গুলোকে ভিন্নভাবে দেখি আমার সাথে যত সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আছেন সবার সাথে আলাদা পার্থক্য তারা আসমানে থাকতে পারে আমি জমিনে থাকতে পারে আই কেয়ার বাট আই হ্যাভ এ ইউনিক থট অ্যাবাউট এভরিথিং যারা কারোর সাথে মিলবে না এটা আপনি পছন্দ করেন বা না করেন আমি দেখেছি পছন্দ করেন এবং এটাই সত্য এবং এটাই প্রকৃত অর্থে বাস্তব হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে চার বছর আগে যে কথা বলেছিলাম প্রবাসীদেরকে নিয়ে কেউ বিশ্বাস করতো না বলতো একটা মূর্খ আসছে শিক্ষিত মূর্খ আমাকে বলেছিল যে বাংলাদেশকে প্রবাসীরা খাওয়ায় তারা বলছে বাংলাদেশকে গার্মেন্টস ইন্ডাস্ট্রি খাওয়ায় আমি বলছিলাম গার্মেন্টস ইন্ডাস্ট্রি ফোর্টি ফাইভ বিলিয়নস আনে এবং ফোর্টি থ্রি বিলিয়ন ডলার তারা এলসির জন্য লুটপাটে খরচ করে তাহলে কত টাকা তারা এখানে কন্ট্রিবিউট করেছে টোয়েন্টি ফোর বিলিয়ন ডলার আমাদের প্রবাসীরা আনে হাউ মাচ উই স্প্যান টু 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 অ্যাচিভ ওর গেইন টোয়েন্টি ফোর বিলিয়ন ডলার্স অলমোস্ট জিরো লেডিস অ্যান্ড জেন্টম্যান বরং যারা বিদেশে যায় অনেক ক্ষেত্রে নিয়োগকর্তা তাকে ভিসা প্রসেসিং ফি এবং ফে এয়ার ফেয়ার দেওয়ার কথা সেটাও একটা অ্যাডেড হয় সুতরাং বাস্তবিক বলেও হয় এবং প্রবাসীদেরকে নিয়ে অনেকগুলো প্রজেক্ট নিতে হবে আমাদের আমি আমরা দেখতে চাই সেদিন প্রবাসীদের মানে সফল হবে যেদিন দেখব যে প্রবাসীরা ভারতের যে প্রবাস ভারতীয় মানুষ যারা মধ্যপ্রাচ্যে যায় চৌত্রিশ হাজার টাকায় অথবা ফেরত যায় আমি গত বছর আমি গেছিলাম আবুধাবিতে ইউএইতে আপনারা জানেন আমি আবুদাবি এয়ারপোর্টে যখন আমি আমার বউকে তুলে দিই বাংলাদেশে তখন আমি এয়ারপোর্টের ভিতরে একজন ভারতীয় দেখলাম যে ক্লিনিং এর কাজ করে তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে তোমার ইন্টারেস্ট আছে আমাকে বলে স্যার আমি আসছি বরং আমাকে যে আনছে যে দালাল সে আমার বাড়িতে অগ্রিম টাকা দিয়ে আসছে আমি টাকা দেই নাই বরং সে আমার বাড়িতে টাকা দিয়ে দিছে আমাকে দেশে আনতেছে এখানে কাজের জন্য কল্পনা করে আমরা চাই আমাদের বাংলাদেশিরা ঠিক একইভাবে বিদেশে যাবে এটার তদন্ত করে বের করা দরকার আর মাসুদ চৌধুরী গ্যাং যারা মালয়েশিয়ার কলিং বিসা থেকে চব্বিশ হাজার কোটি টাকা মেরেছে লুটপাট করেছে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা দরকার এবং একটা প্রস্তাব আমি আমার প্রস্তাব আসতেছে আমাদের সংগঠনের মাধ্যমে রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশ আমার সংগঠন যেটা আমরা ফোর ফোর ইয়ার্স এগো আমরা করেছিলাম সেই সংগঠন প্রথমেই আমরা এই বিষয়গুলো তুলে ধরেছিলাম যে আজকে এখন সরকার স্বীকার করেছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে রেকগনাইজ হচ্ছে যে প্রবাসীদের ক্ষেত্রে যা যা দরকার প্রত্যেকটা সিস্টেম করে দিতে হবে এবং বাংলাদেশের প্রবাসীরা ঠিক পাকিস্তানের প্রবাসীরা যেভাবে মধ্যপ্রাচ্যে যায় ভারতীয়রা যেভাবে যায় একইভাবে যেতে হবে কেন আমরা পাঁচ লক্ষ টাকা খরচ করব এটা এবং প্রত্যেকটা নিয়োগকর্তা প্রবাসীদেরকে গ্যারান্টি দিতে হবে গ্যারান্টি দিতে হবে আপনি নিবেন নেন আপনি তার ওয়েজ বা স্যালারির গ্যারান্টি এবং তার সেখানে গিয়ে তার টাকার কাজের গ্যারান্টি যদি না দিতে পারেন তাহলে আপনি আপনার টাকা দিয়ে তাকে আবার ফেরত এনে তার যে ক্ষতি হয়েছে এই টাকাটা আপনি দিয়ে তার বাসাতে পৌঁছে দেবেন ইউ আর ডান ইউ আর ফ্রি টু গো ইউ হ্যাভ টু গো প্রিজন ইফ নট ইউ হ্যাভ টু ফেস দ্য কনসিকুয়েন্স এই লটা আমরা অনতি বিলম্বে চাই এটা যদি তারা করতে পারে ওভার নাইট প্রবাসীদের ক্ষেত্রে যে হয় দুটো ক্ষেত্রে বিজনেস এবং দুর্বৃত্তায়ন হয় বাংলাদেশে রাজনীতি এবং প্রবাসীদের ক্ষেত্রে হাজার হাজার কোটি টাকা তারা বানাচ্ছে রিক্রুটমেন্ট এজেন্সিগুলা এদের প্রত্যেকটাকে ধরে এনে বিচার করতে হবে যত প্রবাসীদেরকে আমি আমাদের প্রবাসীদের দুর্দশা আমি নিজে দেখেছি এবং অ্যাম্বাসি এবং হাই কমিশনগুলাতে বিদেশে যারা আছে তাদের সাথে যে খারাপ ব্যবহার করা হয় আমি গতবার যে দুবাই থেকে গেছিলাম এর আগের বার প্রচন্ড খারাপ ব্যবহার করেছে তারা আমার উপস্থিতিতে মানুষ যারা ছিল তাদের সাথে গতবার অত্যন্ত ভালো ব্যবহার করেছেন তারা দুবাইয়ের অ্যাম্বাসি যারা আমি তারা আমি তাদের সাথে গেছিলাম তারা আমাকে নিয়েছেন তারা আমাকে দেখিয়েছেন তাদের আন্তরিকতা আমি দেখেছি ভিতরে কি আছে আমি জানি না তবে তাদের আন্তরিকতা দেখে আমি অভিভূত হয়েছি যে আমি পোস্টও দিয়েছিলাম আমার আগের পেজ যারা তাসরিফ খান এবং পলক খেয়েছে সেই পেজে ছিল সুতরাং আমি এতটুকু বলি ইট ইস পসিবল টু ব্রিং দ্য চেঞ্জেস যদি আমরা ঐক্যবদ্ধ থাকি এবং যারা পথে বিপ্লবের গান গাচ্ছেন বলে জানাই এটা দুঃস্বপ্ন আওয়ামী লীগ বর্তমানে অন দ্য ওয়ার্ডস অফ ডাস্ট্রাকশন রাইট নাও অর্থাৎ ধ্বংসের সামনে দাঁড়িয়ে আছে এ আরও ভুল করবেন আর ধ্বংস হয়ে যাবেন নাম চিহ্ন থাকবে না আর আপনি যদি মনে করেন একে দিয়ে আসবেন তারা বলছে আমাদের প্রেসিডেন্ট ক্ষমতায় আছে আমাদের লোক এখনো সরকারে আসে মানে আওয়ামী লীগ ক্ষমতা এখনো বাংলাদেশ সরকার চালাচ্ছে এই দুঃস্বপ্ন বাদ দিয়ে দি স্বপ্ন বাদ দিয়ে স্বপ্নে ফিরে আসুন আপনারা আপ সবচেয়ে বড় আমি আজকে সজীব সজীবাজের জয়ের এখানে একটা কমেন্টস করেছি বালুড়ি এক করেছে এখানে গিয়ে দেখবেন ইংরেজিতে করা মানে মিথ্যাচার এখনও আওয়ামী লীগের রক্তের সাথে মিশে সজীব সদীব যে বলছেন আনসার বাহিনীর উপরে স্টুডেন্টদের সন্ত্রাসী হামলা অথচ এ আনসার বাহিনীই স্টুডেন্টদের উপর হামলা করেছে দেখেন এরা মিথ্যার বেসাতি করে ধ্বংস হয়ে গেল এখনও মিথ্যা সারতে পারে না সুতরাং আমি মনে করি না এরা কোনোদিন রিহেবিলেট করতে পারবে নিজের ভুল ভ্রান্তি সংশোধন করে লেডিসেন জেনেমেন এরা ধ্বংসের পথ বেছে নিয়েছে এবং ধ্বংসই তাদের জন্য অনিবার্য একটা অনুরোধ করি ভুলে যাবেন না দিস ইস চ্যানেল ইউএস বাংলা ইউটিউব চ্যানেল ডোন্ট ফর গেট টু সাবস্ক্রাইব ওর সাপোর্টস দিস চ্যানেল কজ উই গেট টু স্টে দেয়ার টু ফাইট ফর আওয়ার রাইটস নট অনলি ফর বাংলাদেশি অলসো আওয়ার এক্সপেক্টেড আমার প্রবাসী আমাদের প্রবাসীদের জন্য বাংলাদেশের মানুষের জন্য যুদ্ধ করতে গেলে আমাদের প্ল্যাটফর্মগুলোকে বাঁচিয়ে রাখতে হবে সাপোর্ট দিতে হবে বিকজ ইট ডাজ এন কসটিউ এনি মানি কোনো পয়সা লাগে না যেহেতু সো প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড সাপোর্ট চ্যানেল ইউএস বাংলা অন্য সময় আসবো মাই আই টু গো রাইট নাও অ্যান্ড ভালো থাকবেন সে পর্যন্ত খবরটা দিলাম এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের অ্যাগ্রেসিভনেস সত্যিকার অর্থেই বদ্রভাবে জবাব দেওয়া আমি পছন্দ করেছি আমি যারা অন্যান্য অ্যাডভাইজার্স যারা আছেন প্লিজ কাম ফরওয়ার্ড অ্যান্ড ডু ইন সেম ওয়ে মনে রাখবেন এদেরকে ভদ্রভাবে কোনোদিন মোকাবেলা করতে পারবেন না এরা শয়তানের মানে বন্ধু যদি তাই থাকতো তারা কোনো ধরনের মানবিক আচরণ আমাদের সাথে করে না এই পনেরো বছরে আমাদের মানুষগুলাকে হুম করা গুম করা আয়নাগর তৈরি করা এরা গণশত্রু এরা জাতির শত্রু এরা ধর্মের শত্রু বর্ণের শত্রু এরা যারা অপরাধী প্রত্যেককে লুটপাটকারী খুন গুমের হুতা নির্দেশদাতা এই গণহত্যা যারা চালিয়েছে একটা কো বিচারের বিচারের বাইরে রাখা যাবে না বিচারে আওতায় আনতে হবে ফর বেটার প্রোগ্রেসিভ অ্যান্ড সেফার বাংলাদেশ টু ওর ফর দ্য নেক্সট জেনারেশন লেডিস্টারম্যান বি ব্লেসড সি ইউ নেক্সট টাইম ইনশাআল্লাহ সালামু আলাইকুম